আমার লাইক আরক জাতর বীজ কদুর। তো এখানে কয়েক জাতর আমার কদু আছে এক সাঙ্গির মাঝে। এখানে ও এক জাত, ও এক জাত, আর ও দেখাইরাম আরক জাতর কদু আমার। তো এটা সাঙ্গির উপরে উঠি গেছে গিয়া, দেখাইতাম পারলাম না। আর এখানে হইলো এক জাত কদু। তো এক সাঙ্গির মাঝে আমার তিন জাতে কদু, আলহামদুলিল্লাহ। আর একটাও লাগে ডিফারেন্ট। তো এক সাঙ্গিত আমার চাইর জাতর কদু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি ভাই বইন ভালা আছইন, আর বইন তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালা আছি। আর আজকে আবার নতুন দিনও নতুন আর একটা ভিডিও শুরু করলাম। আশা করি ভাই বইনাইন্তর ভালা লাগবো। এখন রান্দা বাড়া একটু কম দিয়া গার্ডেনিংয়ের ভিডিও দেই। তো আমার যত ভিডিও বানাইল আছে রান্দা বাড়ার, তো সময় পাই না দিতাম। জাস্ট গার্ডেনও আইয়া একটু কাম কাজ করি, ভাই বইনাইন্তর লগে শেয়ার করি। আর এখানে দেখাইমু আজকে আমি কদুর গাছর পাতা কিলা ছাটাইয়া দিলাম। আর কদুর গাছর পাতা আমার ও গাছর জড়ও থাকি যাব, আমি আর পাতা ফালাই না। পাতা ফালাই না কিতা লাগি, রইদ উঠলে যাতে পানি কুইক ফুকায় না আর গাছর জড় ভিজা থাকে। ঘাস খাওয়ার পাতা দো, যে কোনো জিনিস দিলে গাছ পালা থাকবো। আর ওই দেখো বইনে কদুর ডাল ডেটা কতখান রাখিয়া তারপরে আমি দিলাম, ইবা তার ফুকাইয়া এমনে পড়বো, তারে দুর্বল করবা না। ও কত পানি বার হয় গাছ থাকিন। তো গাছে মাততে পারে না করি আসলে আমরা একবারে তারে গুড়িত ছাটাইয়া দিলাই না, ইলা করবা না ভাই বইনাইন। একটা পানি বার হয়, দেখো পানি, কত পানি। এগুলা আমরা গাছ তাইন কমপক্ষে 10টা 12টা পাতা ছিঁড়ি, চাইরটা পাঁচটা করে ছিঁড়ি। তো একটা পানি বার হয়, তার শরীর একবারে দুর্বল হয়ে যায়। আর ফল ফ্রুটও আইতে লেট করে, আর যেটা ফল ফ্রুট আয়, ইটাও একবারে যায়গি, জি হইয়া নষ্ট হইয়া লাল হইয়া যায়গি। তো একটা মিস্টেক কেউ করবা না, পাতা কাটিয়া দিবা তার দিয়ত পাতার গুড়ির মাঝে। তো ইটা পাতা গাছ ভিটামিনের অভাব নাই, এই পাতা হইল আসল তার জন্মর পাতা, 5-6 মাস আগর পাতা, 3-4 মাস আগর পাতা, এর লাগি এই পাতা এখন হাকি কাটিয়া দেবো এই যারা। আর সামনে দিতে মাশাআল্লাহ দেখাই কত হেলদি গাছ। তো গাছ যদি হেলদি না থাকে, তে দেখবা সব পাতা লাল হয়ে যায়। আর এটা পুরানা পাতা, তো তার তো আর মরবার সময় আইছে, এর লাগি লাল ওর বয়স হয়ে গেছে। সব জিনিসেরও তো একটা বয়স আছে, এর লাগি তো আমি ঘুরে ঘুরে সুন্দর করে গাছের পাতা ডালাইয়া দিলাম। আর আজকের ভিডিও তো আমার হাজব্যান্ডে দেখতে না, তাইন বিজি, তাইন গেছেন কি কামো। তো আমি আমার একলা একলাও ভিডিও বানাইরাম। আর আমার ইউনুস থাকলে আরও বালা আঁকি, বাট হে স্টিল বইয়া টিভি দেখে না আইব আমার কাছে। তো দিলাইলাম বইনে কদুর গাছ সুন্দর করি, আর মাশাআল্লাহ দেখানি কত সুন্দর ফুল ফুটের। আরও দেখো, ইতা ফালানির কোনো দরকার নাই, এগুন তারার তারার পড়বো। আর যদি ফালাইতা চায় নাকি টাইম থাকে ফালাইলে ঠিক আছে, ফালাইয়া দিলাইলা।
আর এখন ঘুরাই ঘুরাই একটু আমি আমার আর একটা বাংলা লাউর গাছ আছে, আমার নেক্সট ডোরও গেছিল কি, তো কই কদু অতটা আইছে, তে খাইমু কিলা কদু। <laughs> একটা চিন্তা করি তারে আমি টাইনা আইন নিছে, আনলে কি তুই আর বাড়ি গিয়ে উঠি যার আনি আনি। আর আমি ওখানে একটা সাঙ্গি দিয়া শর্ট টাইমর লাগি, শর্ট টাইম নাই, শর্টকাটর লাগি একটা সাঙ্গি ওখানে আমি রাখি দিলাম। এটা আমার কিরার সাঙ্গি আছিল লাস্ট ইয়ারের। তো গাছটাও একটু লুক আফটার করবো। আর দেখাইমু টমেটোর গাছ, অত গাছকে আমি দুইবার পানি দিছি, তার বাদেও ফুটো হয়ে যায়। কত সময় বাদে দেখবা রোদ পড়ি গেলে ভালো হয়ে যাইব। অত এটা জন্মর পাতা, তো এগুন গাছের দুর্বলতা নাই, এগুন তার জন্মর পাতার লাগি। আর ও তো এমনি এক্সট্রা একটা লত, মানে দুয়া গাছ হারছে, ও দেখোকা দুয়া গাছ আর ইয়া লতটা হবাই দিয়ে গেছে কি গিয়া আরবার ঘুরি ঘুরি হে দেখো সাঙ্গিতে ইচ্ছে দেখো। তো যাই হোক, ফাঁকাইয়া হবাই থাকিন গিয়া ঘুরিয়া একে জঙ্গলে দি গোসার মাঝে আইছে গিয়া। তো তারা সাঙ্গি চায়। ও দেখো আমি ফাতা কতখান খাইটা দিলাম, আর আমার ফাতা গাছের জোড়ো রাখি দিলাম। তো যেগুলা আমি সময় পাই ইতার মাঝে এক সেন্টি মাটি দিলেই হয়ে যায়। আর দেখাই বইনে চেরি টমেটো কিলা আইছে। ও দেখো আমার চেরি টমেটো তো প্রত্যেক বছর আমার ইউজড হয়ে গেছে চেরি টমেটো রইয়া রইয়া, আর আমি তো টমেটো খাই আলহামদুলিল্লাহ। ও দেখো চেরি টমেটো হয়েছে। তো যেখানে ও লাল পাতা দেখায় দেখবা ফালাই দিবা, টমেটো হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই কদুর গাছ কোন ও দেশের সিলভার কদু চাচি আম্মাই দিছিলা, অলরেডি করলি আইছে। এই সব চাচি আম্মাই আমার সফরি কদুর গাছ দিছিলা, সিলভার কদুর। আর এখন দেখাই মো বইনে উরি উরি এক ফুল ফুটা পড়ছে দেখানি আলহামদুলিল্লাহ, ফুলে মাশাল্লাহ ভরপুর। আর এভরি ইয়ার অত উড়ি আয় আমার, তা আমি তো একলা খাই না, আমার কুটুম খেস লইয়া ফ্রেন্ড বন্ধু লইয়া উড়ি খাই, সবরে লইয়া খাই। তো দিছি আরও আইব ইনশাল্লাহ, আর অলরেডি আইছ। আর কজেক্ট হারভেস্ট করার সময় আইছে, কজেক্ট তুলার গার্ডেন থাকিন সময় আইছে, কজেক্ট কইতাম সরি, চাইনিজ পটল। ও দেখো চাইনিজ পটল যতটা আইছে, তো এগুলো আমি কালকে তুলমু ইনশাল্লাহ, ভাই বোন লগে শেয়ার করমু। আর ও দেখো উড়ি আইছে অলরেডি, দেখানি কত বড় উড়ি। তো এখন দেখাইমু বইনে, কালকে কজেক্ট দেখাইছিলাম কত বড় হয়েছে, আর আজকে দেখাইমু কত বড় হয়েছে। আর মাশাল্লাহ এটা উড়ির লাগে ওটা সাঙ্গির দরকার, মাছা মাছা কই আর সাঙ্গি মনে হয় সাঙ্গিও কই মাছাও কই আর কি আমরা। তো আমরা সিলেটি সাঙ্গিও বুঝি, মাছা তেমন একটা সকলে বুঝইন না। আর আমরা তো দেখি যে স্যার দেখিয়া মাছা মাছা করেন জেনে আমরাও শিকিলিছি ভাই বোন লগে চলি চলি। তো যাই আলহামদুলিল্লাহ ওদকা ফুল অত গ্রান আগে মাশাআল্লাহ, অত গ্রান, অত গ্রান। আর তার একটার মাঝে একটা স্টিকি, ও দেখো দেখো কিলা স্টিকি দেখরানি। আর তো গ্রান, আমার হাজব্যান্ডের ফেভারিট গাছ একটা। আর এখন দেখাইমু এখানেও কিলা কদু আইছে, ওখানেও কদু আর কদু আইছে ও সাঙ্গীত আমার, ও দেখো। আর কদু যতটা আইছিল এটা ঠিকছে না। আর ও একটা আছে, ও দেখো, ও আর আর হি সাইডে জানলাম না আইছে কি কিতা কদু। আর মাশাআল্লাহ সবসময় দেখাই ফুল অত সুন্দর ফুটে। আর এখন দেখাইমু বইনে কজেক্ট। কজেক্ট আজকেও পারছি একটা, কালকে বিকালে একটা পারছি। তো আমরা বেশিরভাগ ফ্রাই করিয়া খাইলেই। ও দেখো আইছে দুইটা। তো এটা কুইক কুইক খাইলে না, একদিন দুই দিন বাদে বাদে বড় বড় হয়ে যায় একটু। দেখো আর ওটা দেখানি মাশাআল্লাহ। আর এখন দেখাই মা আর একটা, ও দেখো একটা কদুর লাখান দিয়ে বড় হয়েছে। আর এখানেও আমার উড়ি, তো এই উড়ি আমি প্যাকেটের উড়ি রইছিলাম মাশাআল্লাহ, আসলে আয় উড়ি, ও দেখো প্যাকেটের উড়ি রইয়া দেখানি। তো এখানেও একটু আমি পাতা ফেলাইয়া দিই। তো বইনে দেখাইরাম তুরা তুরা কি ভিডিও বেশি বড় হয়ে যায়, কিলাখান লুক আফটার করতা নিচে দিয়ে, নিচে দিয়ে যে দুদিন খরচ নরস থাকে তো এই ট্রাবল করে না কি গাছে। ও দেখো উড়ি বেশি বান্ধিলিছে অলরেডি। তো ট্রাই করলাম সব জাতর বীজ একটা একটা করিয়া উড়ির রাখতাম, তো আমার নেক্সট ইয়ারও লাগিয়ে কি হয়ে গেল। ও দেখো ফুল ইচ্ছে। আর এখানে আমার বাতুয়া, আর বাতুয়া শাকর বেশি যারা বাই বই নাইতে কইছেন দিতাম, তো আমি সকলে আমারে মেসেজ দিবা খারারে খারারে দিতাম ইনশাল্লাহ দিমু। দেখলানি বাতুয়ার বেশি তুললাম না আমি আগে ভাঙ্গিলাম, মানে কত বাই বই নাইতে কমেন্ট করছেন। তো 2 মাস পরে ইনশাল্লাহ বাতুয়ার বীজ উঠি যাব, এখনও ফুল আইছে না। আর ওখানেও দেখাই প্রজেক্ট হতো কথা। তো প্রজেক্টর গাছ কমপক্ষে রইবা 5-6টা। তো দেখবা ডে বাই ডে খাইরা তুলি তুলি। আরও তো একটা ফুলের গাছ ডেঙ্গা লাগে প্রত্যেক দিন যদি দেখাই তারপরেও মন ভরতো না, ওলাখান ডেঙ্গাও দেখো মাশাআল্লাহ কত সুন্দর ডেঙ্গা হয়েছে আলহামদুলিল্লাহ। আইলাম মাটিতে আমার বেগুন গাছ, তো বেগুন দেখলানি কত সুন্দর বেগুন। আরও দেখো আর একটা বেগুন আইছে ও সাইডে দি। তো এখন আমি বেগুনের একটু ফাতা ও দেখো ফালাইয়া দিছি। আর আরও বাইবেন তোরে একটু দেখাই মুখিলে আমি ফালাইয়া দিলাম। ও দেখো বেগুন দেখানি। আর এখানেও যত বেগুন আইছে ও বেগুন খুব সুন্দর লাগে। তো এগুন তোর আমি ফাতা তুরা ফালাইয়া দিব। তো বেগুনের প্রত্যেক দিনও ফাতা যদি একটা একটা করে ফেলাইন লাইক শেষ হইতো না একে ওলা পাতা। ও দেখউক্কা কত মোটা মোটা পাতা। তো আমি বেগুনেরও ওলা পাতা ফালাইয়া দেই, ডাল রাখি রাখি। আর কাঁচামরিচ তো মাশাআল্লাহ যে ফের বানছে। তো দেখউক্কা আইলাম বড় বেগুন গাছো। অখন ই বেগুন গাছর পাতা আমি কিলা ফালাই দেখাই আমি। ইটা লাগি বেগুনর ফুল পড়িয়া ও দেখউক্কা বারাইতে পারের না কি, ওলা জাফড়া বানছে। তো দেখো বইনে ফালাই দিলাম, একটু দেখাই কিলা ফালাই আর কি। একবারে গাছরে ডালাইবা না, গাছর শক্তি যায়গি। আমার ক্ষুদ্র জ্ঞান থাকিন কইরাম, গাছ একবারে দুর্বল অই যায়, আর বাদে আর কিচ্ছু ধরে না, লেট করে আর কি ধরতে। ও দেখউক্কা, এবলা আমি চাইরো কান্দা ঘুরাই ঘুরাই ফালাইয়া দিলাইলাম। তো দিলাইলাম বইনে পাতা ফালাইয়া সুন্দর করি ছাটাইয়া। আর এখন দেখো কত সুন্দর অইছে, দেখরানি। এখন একদম পাতলা সাতলা অই গেছে। আর পাতা আমার জাগাত থাকলো, আমি ঘাস কালকে বাছমু সকলতা ইনশাআল্লাহ হরাইয়া দিমু। আর ও দেখো মা কিলা ফের বান্ধের মাটিত। তো জানি না আমার সিলেটি মাত সবে বুঝইন নি, ফের বান্ধে আমি কইরাম লাইক গিস করে রাখি। ওলাখান চাইরো কান্দা দিলাখান। ও দেখো মরিচ গাছ, মরিচ গাছও মাশাআল্লাহ যে গিস বান্ধে নিচেদি, তো তারে একটু হরস নরস দিবা। আর একবারে তলর পাতা ডালাইবা না, ও তলর পাতায় কত মরিচ আইব। একটু খালি বড় বড় পাতা নিচর দেখিয়া সুন্দর করি ফালাইয়া দিলাইবা। আর ই মরিচটা যে জাল, ও দেখউক্কা, ই মরিচ যে জাল, আর যে বার মরিচ একটা হোয়াইট আছে তার। তো আমি খাইছি না এখনো, হুনছি জাল আর কি, তো খাইমু বইনে, খাইয়া কইমু জাল কি কিতা। ও দেখউক্কা, নিচর পাতা দিলাইলাম বইনে ফালাইয়া সুন্দর করি, ইগুন তোরও দিলাইলাম ফালাইয়া। তো ভাই বইনে যারা আমার ভিডিও দেখরা, ফুল দেখবা বইনর। আর আলহামদুলিল্লাহ, বহুতটা বইনরে সাপোর্ট কররা, শুক্রিয়া। ও দেখউক্কা দিলাইলাম সুন্দর করি। আর কালকে আবার আমি সব পাতা তুলিয়া ঘাস বাছিয়া সুন্দর করি দিমু। তো সকল বেশি বেশি করি ভালা থাকবা, বইনর ভিডিও দেখবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।